নমস্কার সবাইকে, আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি ঈশ্বরের কৃপায়। তো অফিসে যাইতেছি, আর সারাদিন ওরা কি কি করে আপনাদের সকলকে দেখাবে, দেখতে থাকুন, আমাদের পাশে থাকুন।
এই যে অঙ্কনের বাবা অফিসে যাবেন গা। এই তুমি শুয়ে শুয়ে কি করো?
অঙ্ক করি, কালকে আমার অঙ্ক পরীক্ষা।
শুয়ে শুয়ে পড়তে হয়,
ভালো লাগে না।
ভাল লাগে না অঙ্ক করতে? পড়তে তো হইব বাবা, বসে বসে লেখো, আমি বলে দেই।
ভালো।
পারো? সবটি পারো? আচ্ছা লেখো।
যে সকালবেলা আমার দুই মা পান্তা ভাত খাইতেছে পেঁয়াজ দিয়ে, একটা পেঁয়াজ দুইটা কাঁচামরিচ, কাঁচামরিচটা কামড় দিল। মায়ের আবার কাঁচামরিচ কামড় দেওয়ার সাহসটা নয়, শুধু কাঁচামরিচ নিয়ে রাখছে, ডরাই মা কাঁচামরিচ কামড় দিয়ে। ছোটো মার একটা কামড় দাওছে, ওই যে দেখেন ছোটো মা কামড় দিল।
মাঝখানে দিকে
রিয়া তা মুখে একটু রিয়াকশনটা কেমন?
একদম জিভ বেলা জ্ঞান ফিরে এসেছে।
আর মায়ের মা তো আচ্ছা দাও দাও, আজকে বললো মা দুইটা সমানে দিব, দাও দাও।
আমি দুইটা সমানে দেই।
বাজারে বাজার নিয়ে আসছে, 5 কেজি আলু আনছে, 2 কেজি পেঁয়াজ, করলা নিয়ে আসছে, আদা, পটল, আর এখানে আছে মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া, এখানে আছে রসুন, আর এটা কি ঝিঙা আর ঝিঙ্গে,
ঝিঙ্গে ঝিঙ্গে। আর আমি আর একটা কথা বলতে চাই,
ওই যাই হোক ওইগুলো আনছে। তো বর্দা আসার সময় বাজার থেকে পুরি নিয়ে আসছিল, এই যে পুরিগুলো। তো সকালবেলা খাওয়া দাওয়া শেষ করে দুপুরে রান্না করার জন্য সবজি নিয়ে বসে পড়ছি। আজকে রান্না করব ঝিঙা দিয়ে মুসুরির ডাল, তারপরে যে করলা ভাজি, আর পটল দিয়ে আলু দেওয়া একটা মাছের তরকারি, আর শাকগুলো ভাজবো আজকে। তো আমি এখন আনাজগুলো কেটে নেই। অঙ্কন বসে ভাবে বয়ে থা, আমার একা খাওয়া ভালো লাগে না।
খেলা
না এনে বয়।
কাজে সাহায্য করে দিতেছে। করলার যে বিচিগুলো আছে না, এগুলো মুখে পড়লে ভালো লাগে না। অবশ্য আমার ভালো লাগে না, হয় সবার ভালো লাগতে পারে। এর জন্য অঙ্কনকে কইতাছি যে আমি এগুলো কাইটা দেই, তুই একটু বিচিগুলো আমারে ছাড়িয়ে দে। তো আমার বিচিগুলো ছাড়িয়ে দিতেছে। সব করলা কাটা শেষ। করলা ভাজির জন্য আলুগুলা কাইটা নেই। তো এই যে করলা ভাজির জন্য আলুগুলো কেটে নিছি, কাটা হয়ে গেছে। তরকারি রান্না করার জন্য এই যে আলুটি কেটে নিবো।
আমার অর্ধেক কইছিল, ওই যে অর্ধেক গেছে না,
তো আলু কাটা সব হয়ে গেছে, সবজিগুলো কেটে নেবো।
পটল।
এই যে অঙ্কন কইতাছে চিপস খাইবো,
সেরাল হয়ে গেছে।
যাও, লবণ তো একটু ভিজে রাখো গা।
রাখি মা।
অঙ্কনের শাক পাতা বাছা শেষ।
এই জন্য সব সবজি কাটা হয়ে গেছে।
এই যখন করলাটি ধুয়ে নেবো। আমার করলাটা ধোয়া হয়ে গেছে গা।
এখন আমি এই যে এটা কি পেঁয়াজগুলো কেটে নিতেছি ভাজির জন্য, করলা ভাজির জন্য পেঁয়াজ। আর তো এই যে বড়দি সবজিগুলো ধুয়ে নিতেছে, তরকারির সবজি। তো সবজিগুলো ধোয়া হয়ে গেছে। এই যে করলাটি ভাপা দিছিল, হয়ে গেছে, নামিয়ে নিব। আবার এই পাশে ডাল বসিয়ে দিছে।
কি শাক?
এখানে আছে হলো সেঞ্চি শাক আর ডাঁটা শাক। লবণ দিয়ে দেব। লবণ দিলে শাক উনায় তাড়াতাড়ি।
পেটে না পেটে
এখানে সুন্দর দেওয়া যায় নুসনি।
নুসনি রে
হুম।
মাটির চুলায় রান্দাই ভালো নটকা কড়াই মরাই নড়ে না কিছু নেই।
কে?
আর কি এর এক ওই গ্যাসের চুলা কড়াই উনকি দৌড় দেয় উনকি দৌড় দেয়। তো ডালটা গলে গেছে, এখন ডালটা আমি গোটা নেই। মরিচটা ভেজে নেবো, এর জন্য তেল দিয়ে দেই। মরিচ ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেই। আমি শাকগুলো এখন দিয়ে দেবো। তো শাক ভাজি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। তো আমি তেলটা সোমবার দিয়ে নেই। তেলটা গরম হয়ে গেছে, আমি কয়েকটা জিরা দিয়ে নেই। কয়েকটা মধ্যে এই পাশে আবার করলাটি ভাজি করে নিব। করলা ভাজি করার জন্য তেল দিয়ে দেই। গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দেই। তো আমি এখন এই যে করলাটি দিয়ে দেই।
এই জানিস রে।
এখন মাছগুলো মেখে নিয়ে আমি লবণ দিয়ে নেই, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি। মাছগুলো মেখে নিছি। এখন কড়াইটা চুলায় বসিয়ে দেই। তো কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দেই। তো আমার মাছ ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিমু।
তো এই তেলের মধ্যে কয়েকটা জিরা দিয়ে দেই, লবণ, একটু মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, তো নাড়াচাড়া মিশিয়ে নেই।
আমার তরকারি কষানো হয়ে গেছে, কারণ একটু জল দিয়ে দেই। এই যে জল দিয়ে দিবেন, মাছটি দিয়ে দিব। জিরার ফাঁকিটা দিয়ে দেই। তরকারিটা হয়ে গেছে, কারণ নামিয়ে নেই।
এখানে আছে মাছের তরকারি, করলা ভাজি, আর এখানে আছে শাক ভাজি, এই যে ভাত। আমাদের সব কিছু রান্না করা শেষ।
তো অফিস থেকে গিয়ে দুপুরে খাওয়ার জন্য আসছি। তো আজকে দুপুরে রান্না করছে শাক ভাজি, আর এটা কি
ওটা হলো করলা ভাজি,
করলা ভাজি, মাছের তরকারি, আর হলো ডাল, মুসুরির ডাল। শাকটা খুব স্বাদ হয়েছে, কিন্তু মরিচটা তো শুকনা মরিচটা আগে ভেজা রাখছে, মরিচটা হুটা হুটা হয়ে গেছে গা।
আমার কোন কোনায় রাখছে বেসিনের তলে আমারে, আর হুনা কোনে বয়ে রয়েছে।
মশমশা থাকলে আর একটু বেশি স্বাদ লাগতো।
শাক ভাজি দিয়ে খাওয়া শেষ। মানে যে উস্তে আর আলু ভাজি নিলাম। শাক ভাজিটা স্বাদ হয়েছে, বাড়ির ফেঁসি শাক আনসাল, স্বাদ হয়েছে।
আমি খনিজের দিকে মরিচ তো উড়িয়ে পাইছি। শাক খাওয়া শেষ, যখন দেখলাম কাঁচা মরিচ আছে লগে।
কাঁচামরিচ তো আমি দিছি কয়েকটা।
আমি করলা ভাজি খাবো না, তরকারি নিয়ে নিছি। দেখি তরকারিটা কেমন হয়েছে। তরকারি ভালো হয়েছে। মনে পড়ছে অনেকে জিজ্ঞাসিলেন যে কি ওই নদী, যে নদীর পাড়ে ঘুরতে গেছিলাম নদীটার নাম কি? নদীটার নাম হচ্ছে তুরাগ নদী।
আমি নাকি শুধু পাকা পাকা কথা বলি।
তা পাকা পাকা কাঁচা কাঁচা ভালো লাগে না। তরকারিটা স্বাদ হয়েছে, মাছের তরকারি দিয়ে খাওয়া আনছি, স্বাদ হয়েছে তরকারি। তো যদি ইমুর মুহূর্তে রাখলাম, এ মুহূর্তে
ওমরা ফাঁকা আছে।
আজকেরটা পারবো।
ও আসলে তুমি
না
এটা ভেল ভালোবাসা বর্দা, ভেল ভালোবাসা।
না আর পারবো না, ভালোবাসা। তো দুপুরে খাবার দাবার খাইতেছি, আর এর মাঝে আমরা সারাদিনে কি কি করলো সেগুলো আপনাদের মাঝে শেয়ার করে। এর মাঝে অনেক ভুল ভ্রান্তি থাকে, আমরা যেহেতু নতুন ইউটিউবার অনেক কিছু বুঝি না, আর কিভাবে কি করতে হয় তাও আমরা জানি না। অনেক কিছু আমাদের ভুল আছে, এই ভুলগুলো সংশোধন মানে আমাদের ভুলগুলো ক্ষমাশূন্য দৃষ্টিতে আপনারা দেখবেন এবং আমাদের পাশে থাকবেন। তো আমাদের দুপুরে খাওয়া শেষ করলাম, ভালোই হয়েছে সব কিছু রান্না বান্না। বেশি।
সব সময় তো বর্দা অঙ্কনের কাকা ওনাদেরই খাবার আপনাদের দেখায় আর কি, আমাদেরটা আর দেখানো হয় না, আমরাও যে পিছনে খেতে বসি আর কি। তো আজকে আমরা বসছি সবার পরে, তো প্রতিদিন সবার পরেই বসি আমরা, তো আজকেও বসলাম। তুমি এটা খাও, এটা দাও, এটা আমাদের জাল জাল, তোমার দাম এটা মিষ্টি মিষ্টি। হ্যাঁ দিই, আবার চেঞ্জ করুন। তো বিকেলবেলা ছাদে আসছি, ভাবলাম একটু ছাদে যাই একটু বসে থাকি। সব সময় বাসায় থাকতে হয়তো ভালো লাগে না, বন্দি ঘরের ভিতরে, বাইরের পরিবেশটা দেখতেও ভালো লাগে। এই যে এখানে সস পাতা বুনছে, এখানে এই যে অনেক সুন্দর হয়েছে। এই যে মরিচ গাছগুলাও অনেক মরিচও আসছে, আবার পেয়ারা গাছ, এগুলা মনে হয় একটু আগে জল দেয়া গেছে গাছে। ডালিম গাছে অনেক ফুল আসছে। তো এসে দেখি এই যে এখানে একটা গোলাপ ফুল ফুটছে, এই যে অনেক সুন্দরই লাগছে গোলাপ ফুলটা।
এই যে এইখানে একটা আবার কলি আসছে,
ওই যে মাঠে যাইতে চাইছিলাম।
এই যে অনেক সুন্দরী। এই যে গাছটাই তো দেখে অনেক কলি আসছে। কলি বলতে যে আমের গুটিগুলা যে ওইগুলা। এই যে কয়েকটা আম আবার একটু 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 বড় হয়েছে, আর কয়েকটা একটু ছোট আছে। আবার কোনোটায় কোনোটায় দেখে এখনো বলই আছে, ওগুলা এখনো কিছু হয় নাই। এই যে কত বড় হয়ে গেছে। এই যে কাগজি লেবু গাছ, অনেক লেবু আসছে। দেখো বর্দি, পেটের মধ্যে আছে আমের বোল। আর ওই যে বর্দি ওইখানে একটু জল আছে, বললাম না যে গাছে জল দিয়ে গেছে, ওইখানেই কি করে বৃষ্টি আসলে লাভ পারতা না, সত্যি অনেক দিন ধরে বৃষ্টিতে ভিজি না। তো এখানে ড্রাগন ফল গাছও আছে, এই যে অনেক বড়ই হয়েছে। বিকেল বেলার সূর্যটা আকাশটা খালি লাল হয়ে আছে। এই যে বর্দি বৃষ্টি বানিয়ে নিছে,
লাভ দে।
আমি জল দিতেছি বর্দিরে, আর বর্দি বৃষ্টির ফিল নিচ্ছে।
তুমি নামা।
তো আজকের ভিডিও এত পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে টাটা।